আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, Uk News bangla মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমরা কক্সবাজার টেকনাফ সুফিয়া cox Sufia সমুদ্র সৈকত থেকে বলছি। একটা নতুন অজানা সৈকত আমরা পেয়ে গেলাম, এখানে আজকে চলে আসলাম। এদিকে দাঁড়ান, আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের Uk News বাংলার অন্যতম প্রধান উপদেষ্টা জনাব বখতিয়ার মিয়া সাহেব এবং আমাদের Uk News বাংলার অন্যতম বাংলাদেশ মেম্বার শাহ আলম জনি খান, বিশিষ্ট ব্যবসায়ী, আর আমাদের Uk News বাংলার অন্যতম কক্সবাজার বিষয়ক অন্যতম আমাদের উপদেষ্টা জনাব মিজানুর রহমান। তো আমরা বলছি, আপনারা কক্সবাজার যখন আসবেন শুধু কলাতলিতে কেন থাকবেন, নিত্য নতুন বিভিন্ন বিচগুলো আছে, সমুদ্র সৈকতগুলো আছে, যেখানে মানুষের আনাগোনা কম, এইসব জায়গায় আসেন, তাহলে অনেক সময় নীরব পরিবেশ পাইবেন। হ্যাঁ, আপনার সাথে মানুষ রাখবেন, সিকিউরিটি, নিরাপত্তা সব কিছু আপনি দেখে শুনে আসবেন। এটা বলি না আপনি একা চলে আসবেন। আর দিনের ভিতরে আপনি এইসব জায়গা সফর করবেন। আমি কাউকে বলি না রাত্রে এইসব জায়গায় চলে আসবেন, দিনের ভিতরে এইসব জায়গা সফর করবেন। দেখেন এখানে চৌদিকে পাহাড়, আর এই যে সাম্পানের নৌকাগুলো আছে, আর চৌদিকে পাহাড়। এই যে সাম্পানের ভাইয়েরা এখানে কাজ করতেছে, তারা সমুদ্রেতে গিয়ে মাছ তারা আহরণ করে রাত্রিতে গিয়ে গভীর সমুদ্রে। তো আমরা তাদেরকে দেখে ভালো লাগলো, কারণ তারা কষ্ট করে যদি গভীর সমুদ্রে এই মৃত্যুর পরোয়ানা এক ধরনের মৃত্যু, তারা চলে যায় গভীর সমুদ্রে গিয়ে সেখান থেকে মাছ ধরে আনে। এরপরে আমরা এই সামুদ্রিক মাছ যে কক্সবাজার যে বড় বড় হোটেলগুলোতে, বড় বড় রেস্টুরেন্টগুলোতে আমরা খাই, মজা করি, এটার অবদান কার? তাদের অবদান। তো অতএব আমরা তাদেরকে অবশ্যই স্যালুট জানাবো। তাদের করার জন্য বাংলাদেশ সরকার তাদেরকে যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি। তাদের যে ধরনের সুযোগ সুবিধার দরকার দেওয়া দরকার। এই যে দূরেই চলে যাচ্ছে টুরিস্ট বাস, এই এদিকে ধরেন টুরিস্ট বাস চলে যাচ্ছে, টুরিস্ট বাস রাস্তা দিকে টুরিস্ট ধরেন, আমরা একটা টুরিস্ট বাস, এই যে হ্যাঁ, এই যে টুরিস্ট বাস যাচ্ছে। আমরা এটা ধরানোর অর্থ হইল যে হ্যাঁ টুরিস্ট বাস যাচ্ছে এদিকে। আর হচ্ছে যে কক্সবাজার এসে কেমন ভালো লাগলো। আমাদের Uk News বাংলার বাংলাদেশ বিষয়ক অন্যতম আমাদের প্রতিনিধি, বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম জনি খান সাহেব, ওনার সংক্ষিপ্ত কিছু কথা বলবেন। কেমন ভালো লাগলো আইয়া, সিলেটি ভাষায় বলো আর শুদ্ধ ভাষায় বলো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। সবাই একসাথে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। আর আমরা অনেক নতুন নতুন বিচগুলাতে এগুলাতে আসতে পারে আরও ভালো লাগছে। আর সবাই একসাথে আছি তো ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে। এখন আমাদের পারভেজ ভাই কিছু কথা বলবেন। ক্যামেরাটা আপনি ধরেন। পারভেজ ভাই এখানে চলে আসেন। কক্সবাজার এসে সংক্ষিপ্ত আপনি এক মিনিটের ভিতরে কী ভালো লাগলো, কি দেখলেন, এবারের অভিজ্ঞতা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ইউকে নিউজ বাংলার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহিউদ্দিন আফজাল ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সাথে বখতিয়ার ভাই। ওনারা প্রতি বছর বাংলাদেশে আসেন, আসার পর বাংলাদেশের বিভিন্ন চিত্র ধরে তুলেন, বাংলাদেশটাকে প্রমোট করেন বিশ্বের দরবারে। ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বৎসরই নিত্য নতুন কিছু অনেক কিছু জানতে পারি মহিউদ্দিন আফজাল ভাইয়ের মাধ্যমে। আমরা বাংলাদেশে থেকেও বলতে পারি না যে বাংলাদেশে এত কিছু আছে। আসলে এটা এই যে আজকে আমরা প্রায় টেকনাফের কাছাকাছি আসলাম, এখানে আসতে হলে এত সময় আর অনেক অর্থের প্রয়োজন হয়, সেটা মহিউদ্দিন আফজাল ভাই প্রতি বছরই করে থাকেন। ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীতে আরও নতুন কিছু দেখবেন। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আমাদের এই কক্সবাজারের এবার 2024-এর এই যে আমাদের যে এবার প্রতিনিধি দল নিয়ে আমরা ইউকে নিউজ বাংলা টিম আসছি। আমাদের টিমের অন্যতম বাংলাদেশ বিষয়ক পরিচালক জনাব রাহিদ আহমদ জাকির খান সাহেব, যিনি মৌলভীবাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উনি এই আমাদের সফর, আমাদের কার্যক্রম সম্বন্ধে সংক্ষিপ্ত দুইটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই 24 সাল, এবার 24 সালের এবারের সফর স্বাধীন বাংলার সফর। আর সবচেয়ে বড় কথা হইছে, প্রতি বছরই আমরা ইউকে নিউজ বাংলা টিমের সাথে আমরা আসি, তাদের তত্ত্বাবধানে এই বাংলাদেশের সৌন্দর্যকে তারা ধারণ করে নিয়ে বাইরের মিডিয়া সামনে উপস্থাপন করেন, বাংলাদেশের পর্যটনকে সবার সাথে পরিচিত করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ওনারা কোনো কিছু পাওয়ার আশা এটা করেন না, ওনারা জাস্ট বাংলাদেশকে ভালোবেসে এটা করেন। ওনাদের সবারই কাজ কাম আছে, বিজনেস আছে লন্ডনের মতো জায়গায়, সব কিছু রেখে আসেন বাংলাদেশের কিছু সময় দেন। আর এইটার পাশাপাশি ওনারা এই নিজস্ব ব্যক্তি উদ্যোগে আরও অনেক চ্যারিটি প্রোগ্রাম করেন। এটা আমরা এখানে বললাম না, ওরা অনেক প্রতি বছর মানে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক চ্যারিটি হয়, অনেক সাহায্য সহযোগিতা, অনেক কিছু, ডিপ টিউবওয়েল, রিক্সা, কন্যা দেয় বাবার জন্য মেয়ের বিবাহের ব্যবস্থা, খতনা, আরও অনেক কিছু, কম্বল বিতরণ। এই কক্সবাজারও আইসা শুধু এইটা না, কক্সবাজারেও না, আইসাও ওনারা অনেক চ্যারিটি করেন, যেটা আমাদের দেশের জন্য আমি মনে করি এটা উপহার স্বরূপ। আর আমরা সবাই ওদেরকে উৎসাহিত করতাম, কারণ হয়েছে গিয়া এদের মধ্যে নিঃস্বার্থ মানুষ নাই যারা নিজের পকেটের টাকা খরচ করে প্রতি বছর আসে আসে বাংলাদেশের ট্যুরিজমকে আসা বিশ্বের দরবারে পরিচিত করায়। তো পরিশেষে মহিউদ্দিন আফজাল ভাই এবং বরকতুল্লাহ ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন আপনাদেরকে এক সংক্ষিপ্ত সালাম জানিয়ে ইংলিশে দুইটা কথা বলবেন।
Assalamu alaikum wa rahmatullah. We're having an amazing time. The area we're in right now is extremely quiet, beautifully scenic. I would definitely suggest our brothers and sisters to come here with their families. Very secure, very safe, and you can have an amazing time. Thank you. Hope to see you all again soon. Assalamu alaikum wa rahmatullah.
Thank you, জাজাকাল্লাহ খায়ের। আসলে আমাদের এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবেই আমরা আমাদের ট্যুরিজমটা করে যাচ্ছি। আসলে আমরা বাংলাদেশকে ভালোবাসি, যে দেশকে নিয়ে আমরা অনেক স্বপ্ন আশা ভরসা আছে, এই দেশে বিভিন্ন বৈদেশিক পর্যটক আসুক সেটাই আমরা কামনা করি। বাংলাদেশ যে বিহারের মতো পরিবেশ গড়ে উঠুক, দুবাই, স্পেন, আন্টালিয়ার মতো আমরা আশা করি ইনশাল্লাহ হবে, আমরা সাজেশন দিব। আজকে আমরা এখানেই শেষ করলাম। Uk News Bangla multimedia, Cox Sufia সমুদ্র সৈকত, Teknaf. আসসালামু আলাইকুম।